কে এই Marwan Barghouti? উনিশশো উনষাট সালে অধিকৃত পশ্চিম তীরের রামাল্লার কাছে অবস্থিত কোবার গ্রামে জন্মগ্রহণ করেন বারঘুতি। তিনি কিশোর বয়সেই ফাতাহ আন্দোলনে যোগ দেন এবং দ্রুতই এর যুব আন্দোলনের মাধ্যমে নেতৃত্বের কাতারে উঠে আসেন। Marwan Barghouti ফাতার গুরুত্বপূর্ণ নেতা হলেও দলীয় গণ্ডির বাইরে তার তাৎপর্য একজন জাতীয় নেতা হিসেবে। তাকে ফিলিস্তিনি জাতীয় মুক্তি সংগ্রামের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো ছিয়াশি সালে অধিকৃত পশ্চিম তীর থেকে নির্বাসনে যেতে বাধ্য হওয়ার আগে কয়েকবার তাকে ইসরায়েলি কারাগারে বন্দী থাকতে হয়েছে। তিনি উনিশশো চুরানব্বই সালে নির্বাসন থেকে স্বদেশে ফিরে আসেন এবং একই বছর ফাতার মহাসচিব নির্বাচিত হন। দু হাজার সালের শুরুর দিকে তিনি ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের দ্বিতীয় ইন্তিফাদা বা গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা সবচেয়ে দৃশ্যমান ব্যক্তিত্বদের একজন ছিলেন। ইসরায়েলের ক্রমবর্ধমান দখলদারিত্বের বিরুদ্ধে রাজনৈতিক সংলাপ এবং সশস্ত্র প্রতিরোধ উভয়ের পক্ষেই ছিলেন বারঘুতি। দ্বিতীয় ইন্তিফাদায় তার বিপ্লবী ভূমিকা পরবর্তী তেইশ বছরের জন্য তার ভাগ্য নির্ধারণ করে দেয়, কারণ তার এই ভূমিকার কারণেই ইসরায়েল দু হাজার দুই সালে তাকে গ্রেপ্তার করে এবং হত্যা ও সন্ত্রাসী সংগঠনে সদস্যপদ থাকা সহ পাঁচটি অভিযোগে দোষী সাব্যস্ত করে পাঁচ দফা যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি অতিরিক্ত চল্লিশ বছরের কারাদণ্ড দিয়েছে। এরপর থেকে তেইশ বছর ধরে তিনি ইসরায়েলের কারাগারে রয়েছেন, কিন্তু তিনি তার বিচারকারী ইসরায়েলি আদালতকে স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানিয়ে এটিকে পক্ষপাতদুষ্ট এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেন। এ কারণে তিনি আত্মপক্ষ সমর্থন করতে অস্বীকৃতি জানান। দু হাজার ছয় সালে তিনি ফিলিস্তিনি প্রিজনার্স ডকুমেন্টের প্রধান লেখকদের একজন ছিলেন, যা ছিলেন ফাতাহ, হামাস, ইসলামিক জিহাদ এবং Popular Front for the Liberation of Palestine নেতাদের স্বাক্ষরিত একটি আন্তঃদলীয় প্রস্তাব। এই ডকুমেন্টে অভ্যন্তরীণ বিভেদের অবসান এবং উনিশশো সাতষট্টি সালের সীমানার ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধান অনুসরণ করার আহ্বান জানানো হয়েছিল। এই দলিলে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন অর্থাৎ পিএলওকেও ফিলিস্তিনি জনগণের একমাত্র বৈধ প্রতিনিধি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বারঘুতি কারাগার থেকে যেসব চিঠি পাঠাতেন তাতে সহিংসতার পরিবর্তে ঐক্যের ভিত্তিতে জনপ্রিয় প্রতিরোধের একটি নতুন পর্যায়ে গড়ে তোলার আহ্বান জানানো হতো। বারঘুতির প্রভাব শুধু ফাতাহ আন্দোলনের মধ্যেই সীমিত নয়, ফিলিস্তিনি সব দল, উপদল এবং সংগঠনের নেতাকর্মী এবং সাধারণ ফিলিস্তিনিদের মধ্যে বিস্তৃত। দুই দশকেরও বেশি সময় ধরে কারাগারে থাকা সত্ত্বেও বারঘুতি সবচেয়ে জনপ্রিয় ফিলিস্তিনি নেতাদের একজন। বিভিন্ন জরিপে দেখা যায় তিনি বিজয়ী হবেন মাহমুদ আব্বাসের বিরুদ্ধে প্রেসিডেন্ট নির্বাচনে। বিশ্লেষকরা বিশ্বাস করেন তার মুক্তি ফিলিস্তিনি রাজনীতিকে নতুন রূপ দিতে পারে। এজন্যই ইসরায়েল বারঘুতিকে ভয় পায়। দু হাজার দুই সালের পর থেকে ইসরায়েলের সব সরকারি জোর দিয়ে বলেছে বারঘুতির হাতে রক্ত লেগে আছে এবং তাকে কারাগারেই থাকতে হবে আজীবন। ইসরায়েলের ভয় হচ্ছে বারঘুতির মুক্তি ফাতাহ আন্দোলনকে শক্তিশালী করবে।